ঢাকা দোহার উপজেলার মৈনট ঘাট পদ্মার মাছের এক বিখ্যাত আড়ত। প্রতিদিন সকালে পদ্মার তাজা তাজা মাছ কিনতে দূর দূরান্ত থেকে চলে আসে মাছের ব্যাপারী ও কাস্টমাররা। এই পাইকারি মাছের বাজার প্রতিদিন সকাল ভোর 6টা থেকে 7টা 7:30 পর্যন্ত থাকে। প্রায় 1-1.5 ঘন্টার মধ্যেই লক্ষ লক্ষ টাকার মাছ কেনা বেচা হয়ে যায়। আর এই বাজার ধরতে হলে অবশ্যই সকাল ভোরে আসতে হবে। পদ্মার বড় বড় মাছগুলো দেখে মনে হয় এ যেন কাস্টমার, জেলে এবং বড় মাছের এক মিলন মেলা। আজকের এই ভিডিওতে এই বাজারের সুবিধা অসুবিধা সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। ভাই কত হইলো?
9500।
9500। পদ্মার বড় বাঙ্গাস 3600। যাক ভালো হয়েছে, ভালো হয়েছে। 3600, 2600। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে শীতের দিন মানে কিন্তু বড় বড় আয় করবেন, কারণ না গিফট করবেন। হ্যাঁ দেখেন কত হইলো ভাই কটা?
300 টাকা।
300 টাকা। মাশাল্লাহ। কিনলেন
এটা কিনছি ভাই 4,500 দিয়া।
4500। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 17ই নভেম্বর, সময় হচ্ছে সকাল 6:30। জমজমাট কিন্তু একদম মৈনট ঘাট শুরু হয়েছে। আজকের ভিডিওতে ভালো কিছু দেখতে পাবেন। পদ্মার বড় বড় মনস্টার আকৃতির পাঙ্গাস মাছ, আইড় মাছ, রিটা মাছ, রুই মাছ, বড় বড় মাছগুলো দেখতে পাবেন। বর্তমানে কিন্তু মৈনট ঘাটে আসলে বড় বড় মাছগুলো পাবেন। পদ্মার বড় বড় মাছগুলো কিন্তু একমাত্র মৈনট ঘাটে পাওয়া যায়। তো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই বাজারে কেউ যদি আসেন, বাজারে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। কারণ হচ্ছে কি, ঢাকা থেকে যারা বড় বড় ব্যাপারীরা আসে, এরা মনে করেন বাজারের শুরুতেই মাছগুলো কিনে নেওয়া জায়গা, যাওয়ার পর কিন্তু বাজারটা একটু ডাউন হয়। আর যখন শুরুতে ঢাকার ব্যাপারীরা থাকে তখন কিন্তু মাছ কেনা একদম অসম্ভব হয়ে যায়, আপনি তাদের সাথে পারবেন না। আর এই দেখতে পাচ্ছেন মৈনট ঘাট অনেক দেন শত শত ট্রলার কিন্তু সকাল সকাল কিন্তু চলে আসছে। তো আর আরেকটা বিষয় যেটা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে এখানে কিন্তু মোটামুটি কিছু চাষের মাছও বিক্রি হয়, সব যে নদীর বিক্রি হয় এরকম না। যারা যে ডাঙ্গার বিভিন্ন ধরনের পুকুরের মাছ তারা কিন্তু উঠায়। তো এটা বাজারের শুরুর দিকে বিক্রি হয়। তো সেটাও কিন্তু আপনারা আবার অনেকে বলেন ভাই রাসেল ভাই আপনি তো বলেন না, আসলে চাষের মাছও বিক্রি হয়, নদীর মাছও বিক্রি হয়, আপনারা দেখে শুনে বুঝে কিনতে পারবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার একটা আইডিয়া হবে বাজারের শুরুতে মাছের দাম কেমন এবং শেষে কেমন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন শত শত অটো, মোটর সাইকেল, দূর দূরান্ত থেকে কিন্তু মাছ প্রেমীরা ছুটে চলে এসেছে মাছ কেনার জন্য। আর এখানে আসলে আপনারা পরান চাষের ডালা পাবেন। এখানে কিন্তু পাঙ্গাস মাছ যে কিনে রেখেছে উনি, ডিসপ্লে করে বিক্রি করে। বড় বড় মেনি মাছ, পাঙ্গাস মাছ। যেহেতু মাছ আরও ছিল উনি বিক্রি করে ফেলছে। এই যে এই ধরনের মাছগুলা কিন্তু নদীর পাওয়া যায় মৈনট ঘাটে। তো চলুন আমরা এখন বড় মাছের নিলামে যাব। বড় মাছের নিলাম আপনাদের দেখানোর চেষ্টা করব। আর বর্তমান যেহেতু শীতকাল তাই কাস্টমার একটু কমই আসে, গরমের দিনে বেশি আসে। কত হইলো কাকা?
700। মাশাল্লাহ, 700 হলে তো ভালো হয়েছে। ভাই ভালো আছেন নি? মাছ দিয়ে ভাই পালাতে লাগছেন আজকে। এই যে ভাই কিন্তু অনেক মাছ কিনে, বড় ব্যাপারই। তো চলুন আমরা এখন বড় বড় মাছের নিলামগুলো দেখি। আর এখানে হচ্ছে ট্যাংরা বিক্রি হচ্ছে। ভাই ওরা কত দিচ্ছেন বাঘা?
ভাই এমনি দাম চাই 2000 টাকা, কমে বিক্রি করবো। এমনি আমি দাম চাইছি।
কম দাম চাইছেন 2000, 1000 হলে বিক্রি করবেন নি?
না না, 1200-1300 টাকা বিক্রি করবো।
1200-1300। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ভাই। তো এই যে দেখেন এখানে কিন্তু মাছ দেখেন সারি সারি সাজানো রয়েছে। তো আমরা এখন নিলামে অংশগ্রহণ করবো, চলুন। দর্শক এই মুহূর্তে বিশাল বড় একটা পদ্মার বাঘের মাছ চলে আসলো এবং পাঙ্গাস মাছ। 15 কেজি হবে নাকি বলতেছে। দর্শক নিলাম হবে কিছুক্ষণের মধ্যে, আমরা এটা নিলাম দেখব কত টাকা ওঠে। পদ্মার দানব আকৃতির মাছগুলো, এই যে দেখেন পাঙ্গাস আসছে একটি, পদ্মার দানব আর কি।
10,000
বিশাল বড় বাঘের মাছের নিলাম।
10,000 10,500, 10,700, 11,000, 12,000, 12,000, 12,500, 12,500, 12,700, 12,700, 12,700, 12,700, আই 12,700,
12,700 টাকা উঠেছে বড় বাঘের।
700, 12,700, আই 12,700, 12,700, 12,700, 12,700, 12,700, 12,700, 12,700, আই 12,700, 12,700, 12,700, 12,700, 12,700, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13, আই 13 গেল, 13,000, 13,000, 13,000। তুই কস না কে? টাকা কালকে দিবি, 14 দিন পর দিবি। 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, আই 13,000, 13,000, 13,000, মাসুডান 13,000, 13,000, 13,000, খালি মাসুডান 13,000। আর পিছনে আয়, ইউটিউবাররা সব পিছনে, 13,000, ইউটিউবাররা পিছনে, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13, 13, 13,000 গেল, 13,000, 13, আই 13, 13, 13, 13, 13, 13, 13, 13, 13, আমি কি রকম 13, 13, 13, 13, 13, 13, আই 13,000, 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 খারাপ নাই, 12.5 13 কেজি হইব। 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13, আই 13,000 দে।
ওই বাগাই ছোট দেন।
ওরাই লাগছে। এই পাঙ্গা শেষ করে দিয়ে আসছি। কত? 7000, 7000, 7000, 7500, 7700, 7700, 7700, 7700, 8000, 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 8, 8000, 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 8000 গেল। 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000,
8000 টাকা উঠেছে।
8000, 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
8000 টাকা উঠেছে।
8000, 8000, 8000 গেল। 3500 গেল। পাকা 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, আর 3200 গেল। 3200, 3200 গেছে। 32, 32, 32, 32, 32, হ্যালো, 32, 32, 32, হ্যালো, 32, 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 3300, পাকা 33, পাকা 33, আই 33, পাকা 33, 3300, আই 3300, 3300, 3300, 3300, 3300 গেল। 3300, আই 3300 গেল। 3300, 3300, 3300 গেল। 3300, 3300 গেল। পরান 3300, 3300, 3300, 3300, আই বাগা 3300, 3300, টেকাত কেলাইসা 3300, নিয়ে যা 3300, 3300, 7 দিন পরে দিস 3300, 3300, 3300, 3400, পাকা 34, পাকা 3400, 3400, 3400, 3500, পাকা 3500, 3500, 3500, 3500, পাকা 35, আই 3500 গেল। 3500, 3500, 3500 গেল। 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, পাকা 36, 36, আই 36, আই 36, আই 36, 36, আই 36, 36, আই 36, আই 3600, পাকা 3600, আই 3600।
3600 টাকায় বিক্রি হলো পাঙ্গাস মাছটা। ভালো আছেন না? 4800 টাকা উঠেছে বোয়াল।
48, 48, 48, 48 টাকা।
4800 টাকায়, 4600 টাকায় বিক্রি হয়ে গেল বোয়াল মাছটা। এই যে গড়ার বড় গজার দেখেন দর্শক, তাজা তাজা বড় গজার দেখেন, মাশাআল্লাহ।
ভাই কতক্ষণ? 1000, 1000, 500 টাকা, 1600 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 1900 ডান।
মোটামুটি 4 কেজি হবে। হবো না? 3 কেজি না? 1900 টাকায় বিক্রি হলো। এই যে দেখেন বড় পাঙ্গাস, পাঙ্গাসও চলে আসছে দর্শক।
1800, 1800, কতক্ষণ? কত? কত? পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, 600, পাকা 600, পাকা 600 বোয়াল, পাকা 650, 650, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, পাকা 750, 750, 750, 750, 750, 750, 750।
পাকা 500 টাকা উঠেছে দুটা, 750 টাকা উঠেছে দুটা চিতল। আর এখানে বড় পাঙ্গাসের নিলাম হচ্ছে, দেখি কত টাকা ওঠে। বড় পাঙ্গাস নিলাম হবে এখনই,
আয় বড় বাঙ্গাস কন, ওই বড় বাঙ্গাস কন।
গোবিন্দ ফোন কি এনে আছে দিকে হলো শ্বশুর তাইলে না
আর কত কন? কত? আর বাঙ্গাস কত?
4500 গো।
6000 টাকা, 6000, 6500, 6500, 6500, 6500। ও মনির 7000 টাকা, 7500, 7500,
7500 টাকা উঠেছে।
7500, 7500, 7500, 8000 টাকা, 8000 ডবল, 8500।
ওই মনের ভাই কি অ্যাক্সিডেন্ট করছেন?
কোন কোন টাকা লাগবো না। 8500, 8500, 8500, 8500 টাকা, 8500, 8500, 8500 টাকা, 8500 পরে না, 8500, 8500, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, হ্যাঁ 9500, 9500 টাকা, 9500 ডবল, 9500, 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 9500 না পড়ার আগে কইছে 9500 কইছে আপনি একটু পরে 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500 খারা 9500, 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
500 কইছে পারে পরে আগে কইছে
9500 টাকা উঠেছে।
9500, 9500, 9500, 9500, 9500, 9500। আয় ধরে নিয়ে আয়।
9500 টাকায় বিক্রি হয়ে গেল।
5700, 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 5700 টান।
5700 টাকা,
5500।
5500 টাকায় বিক্রি হয়ে গেল কিন্তু দর্শক। এই যে দেখেন, চলে আসেন, আয় না কে বড় বোয়াল 5500,
5500, 5700, 5700, 5700, হ্যাঁ 5500, 5500 মনিরি, 5500, 5500, 5500, 5500, 5500,
5500 টাকা উঠেছে দেখেন।
5500 গেল, 5500, 5500, আয় 5500।
5500 টাকায় মনির ভাই পাইল।
বলে লোক নাই, আমার বন্ধ করে ফেলাম। ওই টাকাটা আনেন ভাই, যাইব না তো।
আড্ডে বড় আর মাছ ধরেন, নেশা করেন। হ্যাঁ,
এই দিলাম
2 টাকা চাইলাম না। এই যে ভাই বিশাল, এই যে শীতের দিন মানে কিন্তু বড় বড় আর।
মুরব্বী কাকা সবচেয়ে বড় ব্যাপার আসলে এক সময়, ওখানে উনি সাধু হয়ে গেছে।
তাই কত আনলেন এটা ভাই? কত?
হ্যাঁ, 10,500।
10,500। আর ভাই কাতলটা হয়েছে কত? কাতলটা 12,500 না? তো জিতা হয়েছে তো ভাই কাতলটা কিনে।
মুখটা নিস না।
ভাই কি গিফট করবেন কারো? না গিফট করবেন? হ্যাঁ দেখেন, হ্যাঁ বিক্রি করবেন না। আজকে বিশাল সাইজের একটা বাঘের মাছ মৈনট ঘাট থেকে কেনা হলো দর্শক 13,500 টাকা দিয়ে। দেখেন কেমন হলো মাছটা ভাই, ওজন কেমন হইব? 10 কেজি, 14-15 কেজি না?
14-15 কেজি এই মাছটি 14,000 টাকায়।
মাশাআল্লাহ ভালো হয়েছে।